সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 9:30। তো যেহেতু শনিবার তাই ঘুম থেকে ওঠাটাও একটু দেরি করেই হয় আমাদের, মানে শুয়ে শুয়ে আর কি ফোন ঘাঁটতে ঘাঁটতে অনেকটা লেট হয়ে যায়। তো যাই হোক, দেরি করে শুরু হোক বা তাড়াতাড়ি, দিনটা যেন ভালো কাটে এই আশাই আমরা রাখবো, তাই না? আর সকালে উঠে মনটা ভালো হয়ে গেল যখন দেখলাম এক গাছ ফুল ফুটেছে, সাথে এই চন্দ্রমল্লিকাটা এত এত কুড়ি দিয়েছে। আর কুড়িগুলো দেখে মনে হচ্ছে যেন চন্দ্রমল্লিকাটা সাদা হবে। আমার না সাদা চন্দ্রমল্লিকা দেখতে বেশ ভালো লাগে। আর এটা তো পুরো এক গাছ থোকায় ফুল হয়েছে, সাথে এটা হচ্ছে আম গাঁদা, আবার অনেক জায়গায় 12 মাসে গাঁদাও বলে। এটা আমার হচ্ছে খুব প্রিয় ফুল। প্রথমে যে হলুদ কালারটা দেখলে তারই এটা অরেঞ্জ আর কি। সকালবেলায় চাটা একটা আলাদা এনার্জি দেয়, আর চায়ের সাথে না এখন আমন্ড খেয়ে আর বিস্কুট খেতে ভালো লাগে না, তো এই আর কি আমার এনার্জেটিক ড্রিঙ্ক নিয়ে নিলাম। তারপরই কাজকর্ম শুরু করব। আর আজকে তোমাদের সাথে না কাজ শেয়ার করব না, কারণ কাজ তো সেই নিত্য নৈমিত্তিক, আর তোমাদের সাথে রোজই শেয়ার করি। আজকের ভিডিওটা হবে একদমই অন্য রকমের, তাই বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে আশা করব আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকে যাওয়ার রয়েছে আমাদের গ্রামের বাড়ি, আর তার জন্যই এতটা সকালে উঠিনি, কারণ যেহেতু রান্না নেই, আর রান্না না থাকলে দেখবে মনে হবে অর্ধেক কাজ কমে গেছে, মানে আমার তো এটাই মনে হয়। তাই যখন রান্নার কোনো বালাই নেই তো ভাবলাম যে চলো তাহলে ব্রেকফাস্টটা একটুখানি বাইরের থেকেই করি। বাইরের থেকে বলতে আনহেলদি খাবার সেরকম কিছুই না, একটু ধোসা আনালাম। তবে ভাগ্য খারাপ হলে যা হয় আর কি, আজকে ধোসার যে চাটনিটা সেটা একদমই বাজে ছিল, একটুও ভালো লাগেনি খেতে, মনে হচ্ছে বাদামটা না পুড়ে গেছিলো, তো তাই একটা কেমন তিতকুটে ভাব ছিল। অবশেষে আমাদেরকে চাটনির জায়গায় গুড় নিয়ে খেতে হলো আর কি ধোসাটা। তবে সেটাও একটা সুন্দর অভিজ্ঞতা আর বেশ ভালো লাগলো খেতে। আসলে কি হয় জানো তো, এক এক দিন মানুষের ওরকম হয়। আগের দিনে এত ভালো খেলাম ইডলিটা, তো আজ মনে মনে ভাবছি ভাগ্যিস ইডলি আনিনি, নয়তো চাটনি ছাড়া খাওয়াই যেত না, তাই না?
তো এই যে সৃজন আর আমি খাচ্ছি, আর সৃজন তো এই ঘুম থেকে উঠেছে, তাই প্রচুর জ্বালাতন করছে আর কি। তবুও কিছু করার নেই, বাচ্চা মানুষ জ্বালাতন তো করবেই। তো ওরা এখন নিচে খেলতে গেছে, আর এই সুযোগে আমি একটু চা বানিয়ে খেয়ে নিলাম। আমার এই শীতকালটা চায়ে প্রচণ্ড অ্যালার্জি, মানে চা আমার ভীষণ ভালো লাগে জানো তো। তো ভাবলাম যে আজকে তো কাচাকুচি সেরকম কিছু নেই, তো কয়েক জোড়া মোজা ছিল, সেগুলো একটু সাবান দিয়ে দিই। মানে মোজাগুলো না এরকম লিকুইড সার্ফ এক্সেলই বলো বা গুঁড়ো আর কি, তো কোনোটাতে সেভাবে পরিষ্কার হয় না, তাই সবসময় আমি এই সানলাইটের সাবানটা ইউজ করি। এটাতে কিন্তু মোজা ভীষণ পরিষ্কার হয়, কারণ বাচ্চারা দেখবে একটুখানি খেলাধুলা করলেই মোজার তলাগুলো একদম কালো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আর কি এই টিপসটা ফলো করলে বেশ ভালো হবে। তাছাড়া কিন্তু স্কুল থেকে যখন আসে কলারে বা হাতে যে নোংরা লেগে যায়, সেক্ষেত্রেও কিন্তু এটা খুব কাজে দেয়, কারণ এরকম আমি অনেক সাবানই ইউজ করেছি, তবে এতটা ফল আর কি পাইনি। তো চলো কাজ কমপ্লিট, বেলকানিতেই আর কি মেলে দিলাম। ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন স্নান সেরে নিয়েছি, আর ততক্ষণে দেখি ঘড়ির কাঁটা অনেক হয়ে গেছে। তারপর আবার ছেলেকে রেডি করা, সে তো আবার কথাই শুনতে চায় না।
ভালো পেছনটা ঘরের কাজকর্ম সব কমপ্লিট করে এখন 1টা বাজে, এখন আমরা বেরোচ্ছি, বাড়ি যাচ্ছি। আর আজকে এই জ্যাকেটটা নতুন পরলাম, এটা হচ্ছে আগের বছর না, তার আগের বছর বিষ্ণুপুরের মেলা থেকে নিয়েছিলাম। তো ছিলই আর কি, রাখা হতো না সাইজে, যেহেতু একটু মোটো সোটো ছিলাম, তো এখন হয়েছে। তো যাই হোক আজকে পরে নিলাম। আর একটু ঠান্ডাটা কমও লাগছে এখন, স্নান করলাম তো সবে, তার জন্য।
কোন জ্যাকেটটা?
তো চলো ফ্রেন্ডস, দেখবো বাড়িতে কিছু শেয়ার করতে পারি তো, নয়তো তো এসে তোমাদের সাথে আবারও দেখা হবে।
গ্রামে গিয়ে ভেবেছিলাম তোমাদের সাথে বোধহয় কিছুই শেয়ার করতে পারবো না, কারণ আমাদেরকে যে সময় দেওয়া হয়েছিল তার থেকে আমরা অনেকটাই লেট করে ফেলেছি। তবে না, একদম নিরাশা হয়ে ফিরিনি, বেশ কিছু ক্লিপস তোমাদের জন্য রইল, এর পরের থেকে তোমরা আর কি দেখতে পারবে। আর এই যে আমাদের বাড়িটা একটুখানি তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, কারণ এই মুহূর্তে আমি তোমাদের সাথে আমার শ্বশুরবাড়ির কিছুই শেয়ার করতে পারছি না। তো এই হচ্ছে আমার একটা ছোট্ট দেওর। আমার জাস্ট একটা ছোট এম রয়েছে যেটা তোমরাই ফুলফিল করতে পারবে, আর সেটা হয়ে গেলে আমি সবার সাথে শেয়ার করতে পারবো। এই পুকুরটা হচ্ছে আমাদের, আর কত শালুক ফুটে আছে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম।
গ্রামের পরিবেশ সত্যি একদম অন্য রকমের। এই যে আমাদের খেজুর গাছ আর তার মধ্যে হাঁড়ি বাঁধা রয়েছে। তো শুধু আমাদের না, গ্রামের অনেকেরই যার যেরকম জমি তার সেরকম আর কি তার জায়গায় খেজুর গাছ। তো প্রায় দেখছি প্রত্যেকটা গাছেই আর কি হাঁড়ি বাঁধা রয়েছে। তো দেখতেও বেশ ভালো লাগছে। আর এই শীতের দুপুরটাই আমার গ্রামে থাকতে সত্যি বেশ ভালো লাগে। এখন আমি আর বড়দি যাচ্ছি। বড়দি বলতে আমার বড় ননদ। তো বড়দির সাথে একটা অন্যরকমেরই সম্পর্ক, কারণ বিয়ের পরের থেকে আর কি বড়দিকেই সবসময় কাছে পেয়েছি, সেটা কোনো বিপদে হোক বা আনন্দের দিনে হোক। তো চলো এখন মহলের দিকে যাব, ওখানে আর কি গুড় বানাচ্ছে, তো তোমাদের সাথে শেয়ার করব। সাথে আমাদের বাড়িতে নিজেদের গুড়, তো সেটাও কিছুটা আর কি নিয়ে আসবো, কারণ যতই হোক চাষের জিনিসের তো একটা আলাদাই টেস্ট, তাই না? আর এই যে মাঠটা রয়েছে, এই মাঠটাই গ্রামের সবাই আর কি খেলা করে, ক্রিকেট খেলে, ফুটবল খেলে। তো কি বলতো, সৃজন তো এগুলো পায় না, তাই যখন এখানে আসে ওর বেশ ভালো লাগে আর ও এগুলোকে ভীষণভাবে এনজয় করতে পারে। তো দেখো এখন আমাদেরকে আর প্রয়োজনই হয়নি, ও কিন্তু নিজে নিজে এগিয়ে যাচ্ছে। এই যে উনুনটা, এটাতে আর কি গুড় বানানো হয়। তো ওরা আর কি সকালবেলায় একদম ভোরবেলায় খেজুর রসগুলো সব পেড়ে নিয়ে আসে গাছের থেকে। তারপর 6টার থেকে জাল দিতে শুরু করে আর মোটামুটি 7টা 8টা ওদের বেজে যায় সমস্ত রস সংগ্রহ করতে। তারপর সেই জালে গুড় হতেই থাকে হতেই থাকে, আর একজন কন্টিনিউয়াসলি এরকমভাবে নাড়াতে থাকে আর কি। তো তারপর আলটিমেটলি 11টা 12টার দিকে গুড়টা হয়। কিন্তু আমাদের যেহেতু আসতে একটু লেট হয়ে গেল, তো তার জন্যই আমরা আর গুড় বানানোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে যেটুকুনি পেরেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে কাস্তেতে ধার দিচ্ছে, কারণ খেজুর গাছের যে গদিটা হয় সেটা আর কি একটু একটু করে প্রতিদিন ছিলে দিতে হয়, তাহলে রসটা সুন্দরভাবে বেরোয়। তাই খেজুর গাছ তো একটু শক্ত গাছ, তাই সব সময় ওদেরকে কাস্তেগুলো ধার দিয়ে রাখতে হয়। সাথে বেশ কিছু শুকনো পাতা, কাঠ এগুলো সংগ্রহ করেছে। আর গ্রামে তো এই জিনিসপত্রগুলোর একদমই অভাব নেই, তাই না? তো তার জন্য এগুলো আমাদের সবসময় অ্যাভেলেবেল থাকেই।
আমিও এই ফার্স্ট টাইম দেখলাম খেজুর গুড় বানানো, তা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে বললাম আমাদের বেশ কিছু খেজুর গাছ গেছে, তো সেখানে আর কি গুড় পাওয়া যাবে, তাই দুটো কৌটো এনেছি, তাতে যতটা করে ধরবে। তো গুড় কতটা ভারী, আসলে বলে না যে লোহার ওজন আর তুলোর ওজন কি কখনো সমান হয়? হয় না। তো সেরকমই ব্যাপারটা আর কি, গুড়টা লোহার মতনই ওজন, তো তার জন্য এইটুকুনি গুড়ে 3.5 কিলো হয়ে গেল। যাই হোক, দুটো কৌটোতেই সমান সমানই হয়েছে, 3.5 কিলো 3.5 কিলো, মানে টোটাল 7 কিলো। এখনও বেশ কিছু গুড় আর কি পাওয়া যাবে আমাদের, তো সেটা পৌষ মাস করে আর কি নেব, কারণ তখন ঠান্ডাটা বেশ পড়বে তো, তাই তখনের গুড়টা ভালো হবে। গুড় যত ঠান্ডা হবে তত বেশি ভালো হয়। আর আমরা যেটা বাজার থেকে কিনি তার অধিকাংশটাই কিন্তু ভালো না, মানে সেই গুড়টা ভেজাল তো থাকেই, তবে গ্রাম সাইডে সেইটার চান্সটা অনেকটা হলেও কম থাকে, এই আর কি। আর এই যে হচ্ছে এটা খেজুর গুড়ের ওপরে যে ফেনাটা হয়, এটা খেতে না দারুণ লাগে, সাথে যদি গরম রুটি হয় তাহলে তো বেশ জমে যায়। আমার তো বেশ ভালো লাগলো এটা খেয়ে, যদিও এই প্রথমবার খাচ্ছি আর কি। তবে এই জিনিসটা খেয়েছি আমি আখের গুড়ে, কারণ আমাদের বাড়িতে না আখের গুড় হতো, ছোটোর থেকে দেখেছি। তো এই যে গরম গুড়ের যে স্বাদ সেটা খুব ভালো করেই আর কি জানি। তো আরও অনেক দিন পরে আবারও একবার আর কি সৌভাগ্য হলো। তো চলো এরপর আমাদেরও সময় হয়ে গেছে যাওয়ার, কারণ গিয়ে আবার সৃজনের অ্যাবাকাস রয়েছে, আর ওকে অ্যাবাকাসে দিয়ে এসে 2 ঘন্টার ব্যাপার তো, তার জন্য জিও মার্টে এসেছি। যদিও এখানে না সৃজনকে ছেড়ে আসতে একদম ভালো লাগে না, কারণ ও ভীষণ পছন্দ করে এখানে এই যে ট্রলিগুলো টানতে, কিন্তু ওকে নিয়ে কবে যে আসবো আর সময় হবে না, তার জন্য ভাবলাম যে না, জিনিসগুলো যখন বাড়ন্ত তখন তুলে নেওয়াটাই ভালো। আর এখন রাত্রের দিকে তো বেশ ঠান্ডা হয়ে যায়, তো এত ঠান্ডাতে ওকে নিয়ে আর বেরোবো না। তারপর ওর টুকটাক যে খাবারগুলো সেগুলো আর কি এখন নেব না, সেগুলো আবার পরে নেব। তো ওকে নিয়ে সেগুলো নেব, তাহলে ওর মনটা আরও খুশি হয়ে যাবে। যদিও এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করলাম লুকিয়ে লুকিয়ে, কারণ ভালো লাগে তোমাদের সাথে সবটাই শেয়ার করতে। আর যাই করি না কেন ছোটোখাটো জিনিস হলেও মনে হয় একটু তোমাদের সাথে শেয়ার করি।
তো ফ্রেন্ডস, সেই তোমাদের সাথে গ্রামে দেখা হয়েছে আর দেখাই হয়নি, মানে এসেছি আমরা 4:25-এ, তারপরে 4:30 থেকে সৃজনের ছিল অ্যাবাকাস, এসে ব্যাগ নিয়ে বেরিয়ে গেছি অ্যাবাকাসের জন্য। ওখান থেকে ফিরে আমরা গেছিলাম একটুখানি জিও মার্ট, তো সেই ক্লিপটুকুনি তোমরা দেখতে পেয়েছো। তারপর আর কি জিও মার্ট থেকে আবার বাড়িতে জিনিসগুলো জাস্ট নামিয়েই আর ছুটেছি সৃজনকে নিতে 6:30। তো ওখান থেকে আবার গানের ক্লাস, তারপরে গানের ক্লাস থেকে একটু বাজার দিকে গেছিলাম, আর টুকটাক আর কি দু একটা জিনিসপত্র নেওয়ার ছিল তার জন্যই। তো দেখলাম অনেক দেরি হয়ে গেছে, আর 9টা বেজে গেছিলো। তো এসে কি রান্না বান্না করবো, রাত্রে একটু কাজও রয়েছে, তো এই করে আর কি নিয়ে এসেছি চপ আর বেগুনি। আমাদের বাঁকুড়ায় না এই সর্ষের তেলে ভাজা চপটা বেশ ভালো লাগে খেতে। তো এটা আর কি পাওয়া যায় মাচানতলার একটা দোকানে, ওখানে কিন্তু মানে বেশ ভালো করে। আর ওখানে একদম কি বলবো তোমাদের সামনেই আর কি সর্ষের তেল ঢালবে, দেখতে পারবে। তো এটাই আর কি। আর বিভিন্ন জায়গায় আছে, তো বিশ্বস্ত নয় আর কি। আর আমাদের বাঁকুড়ার হিরেমতি হচ্ছে একদম খাঁটি সর্ষের তেল। তো যাই হোক, চলো একবার দেখে নাও কি কি রয়েছে। তো এই যে একটা টমেটো নিয়েছি আর একটু মূলো নিয়েছি, আমার মূলোটা ভীষণ ফেভারিট আর কি। সাথে এই যে একটা চপ, একটা বেগুনি, তার মধ্যে আমি আবার একটুখানি খেয়েও ফেলেছি, এই যে দেখো। আর একটু পেঁয়াজ নিয়েছি, সাথে অল্প একটু ধনেপাতা নিয়েছি। তো এই হচ্ছে আজকের রাত্রের ডিনার আমার। আর সাথে রয়েছে শ্বশুরবাড়ির খেজুর গুড়, তো ওটা তো চাই। এখন ছেলে নিয়ে নিয়েছে অলরেডি, ওই দেখো। আর ওর বাবা আর কি বাটিতে নিয়ে বসছে, মানে সবাই যেরকম আমরা চা খাই লিকার চা, সেরকম টাইপের ও গুড় খায় আর কি। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে খেয়ে দিয়ে আবারও দেখা হচ্ছে।
তো এই যে বেশ কিছু জিনিসপত্র বলতে যেগুলো আর কি এমার্জেন্সি, কারণ আমরা ঠিক করেছি যে বছর শুরুর আগে আমরা নিজেদের মধ্যে একটা প্রতিশ্রুতিবদ্ধ হব যে অযথা কোনো কিছুতে আর কি খরচ করব না। তো এটাই, আর তার জন্যই যা যা প্রয়োজন সেরকম অনুযায়ী সমস্ত জিনিসপত্র এনেছি। কারণ আমাদের অনেকগুলো বছর পেরিয়ে গেল যেটা কিনা আমাদের সংসারটাকে বুঝতে, আর এখন বুঝেছি। আর সাথে সংসারটাকে আরও সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে হলে যা কিছু করতে হবে তার মধ্যে থেকে এটাও একটা জিনিস যে সংসারে অযথা কোনো কিছু কেনা যাবে না, কারণ অলরেডি কিনে কিনে অনেক টাকাই নষ্ট করে ফেলেছি বলতে পারো। আর তাতে করে সবার কাছে অনেক বকুনিও খায় জানো তো। তো তার জন্যই খাবার জিনিসে কোনো কিপটামো নয়, তাই যা যা প্রয়োজন তেমন প্রত্যেক রকমের ডাল, তেল, হলুদ, জিরে গুঁড়ো, তারপর বিস্কুট, এই সমস্ত আর কি। সাথে বেশ কিছু জিনিসপত্র রয়েছে, যেরকম হচ্ছে আটাটা রয়েছে অনেকটা পরিমাণে, ময়দা আছে, তো ওগুলো আর কিনলাম না, কারণ ওই জিনিসপত্রগুলো না একটু পোকা লেগে যায়, তো তাই শেষ হলে আনা করাবো তখন।
আবার পরের মাসে বিয়ে বাড়ি রয়েছে, তাই একটু কম কম করেই সব কিছু আনা হয়েছে। তার মধ্যে থেকেও সব জিনিসটাই নিয়ে এসেছি। তো এই যে বেশ কিছু মশলাপাতিও নিয়ে এসেছি, সাথে করে টুকটাক মুখরোচক খাবারও আনা হয়েছে। বেশ কিছু সুন্দর ভিডিও তোমরা রিসেন্টলি পাবে। আর দেখো না, এটা জিও মার্টের প্যাকেট, দেখতে বেশ ভালো লাগছে আমার, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ওটাতে আর কি লুজ নিয়েছি কাবলি ছোলা, লুজ যে কাবলি ছোলাটা সেটার দামটা একটু কম ছিল তো, আর সাথে করে জিনিসটাও ভালো ছিল। আর এই যে ঘরের কিছু জিনিসপত্র এনেছি, যেরকম কলিন, তারপর সার্ফ এক্সেলের লিকুইডটা, সাথে করে লাইজল, স্কচ ব্রাইট, এই সমস্ত আর কি। আর হ্যাঁ, ওই যে গ্যাস ওভেন যে মোছার ওয়াইপসটা হয়, ওটাও আমার খুব দরকার ছিল, তাই ওটাও এনেছি। তো এই যে সুন্দর করে সব গুছিয়েও রেখে দিয়েছি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না।